আমি কোন জেলার মেয়ে জানো?
কোন জেলার?
যশোর জেলার মেয়ে। পারি অন্যরকম বুদা।
তো কি হয়েছে? দিল তো যশোরের মান সম্মান সব ভুট্টা খেতে নিয়ে ইজ্জত মেরে। ভুট্টা ক্ষেতের কথা শুনে আমার আবার মনে পড়ে গেল, কারণ যশোরে আমার একটা ক্রাশ হয়েছে যে রীতিমতো গম ক্ষেত, পাট ক্ষেত এবং সরষা ক্ষেত কাঁপিয়ে বেড়াচ্ছে।
কে নুপুর, এই তুই এটা কি জন্য আইছিস?
ওই যে উনি আবার প্রশ্ন করে,
একটা ভুট্টা ধরে নিচে বলে জাল আসছে।
আচ্ছা,
ভুট্টা খেতে ভুট্টা হয়েছে কিনা ওইটাই দেখতে আসছে।
না তোর অন্য কোনো মতলব ছিল?
ভাই আপনি আবার কি বললেন? আমার ক্রাশকে নিয়ে আপনি এগুলো বলতে পারেন না। আমার ক্রাশ অতিপয় একজন ভদ্র মেয়ে।
করা করি ভালো।
সি আপু, আপনাকে এতক্ষণ আমি এত সুনাম করলাম, তারপর আপনি এগুলো কি বললেন?
আরে মানে,
ও আচ্ছা, আমি জানতাম আমার ক্রাশ এসব উল্টাপাল্টা কথা কইতেই পারে না। যাই হোক, আর এসব কথা বলবেন না। হ্যাঁ, মানে কি?
প্রেম করা করি
আবারও প্রেম করবা সরাসরি বললেই তো হয়, এইভাবে কেন?
তুমি আপেল আমি মধু, খেলা হবে তোমার আমার শুধু।
আরে তুমি নাতি আমি দাদু, খেলা হবে তোমার আর আমার শুধু।
আরে কি ভাবছো, লুডু খেলা?
আগে বলবা তো, আমি তো অন্য কিছু ভাবছিলাম।
আচ্ছা,
আমি যে সে জিনিস না।
জানি জানি, তারপর বল।
বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়।
গাছ দেখলে তো আমি বলে দিতে পারি কোন গাছের কি নাম, তোমার কি এবার অন্য কিছু দেখে বলা লাগবে?
আমারে দেখলেই বোঝা যায়।
তোমার দেখলে কি বোঝা যায়?
আমি যশোর জেলার মাইয়া ভাই। এই শীতে যার ঘরে বউ নাই, তাগের লাগে ঠান্ডা।
তো কি হয়েছে? কেন কম্বল নাই?
আর যার ঘরে বউ আছে তারা করে কান্না।
কেন কেন বউটা কি তোমার মতন ভাদাম্মা?
শপিং করাইতে করাইতে কি ভাবছো?
ও আচ্ছা, তাই বলো।
প্রেম করতে পারবো কিন্তু খাইতে পারবা না।
প্রেম করতে পারবা কিন্তু খাইতে দিতে পারবা না, সেটা আবার কি কথা? তো পোলাপান কি খাইবে? তোমার ডাব?
না মানে বিড়ি খাইতে পারবা না, বিড়ি।
এটা আগে বলবা তো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তোমার মতন মেয়ে বিড়ি সিগারেট খাওয়া ছেলে না পেলেও গাঞ্জা খাওয়া ছেলে অবশ্যই পাবে।
এই, আমি যশোর জেলার মেয়ে, তোরা কি ভুলে গেছিস আমার পারি অন্য?
এটা হলো যশোরের একমাত্র রানী যার কোনো হেটার্স নেই। তার হেটার্স ভুট্টা ক্ষেত এবং সরষা ক্ষেত, এবং এর নাকি এক মিলিয়নেরও বেশি ফলোয়ার রয়েছে।
আমার ওয়ান মিলিয়ন উপলক্ষে কিছু পাইছি আর না পাইছি, কালিয়া বই পরে ব্রিজে এসে মানুষের ভালোবাসা পাইছি।
তো কি হয়েছে?
আচ্ছা,
কেমনে ভাই কেমনে, এগুলো কিভাবে সম্ভব?
বুঝো না এই ব্যাপার।
ও আচ্ছা, এইভাবে তাহলে ওয়ান মিলিয়ন ফলোয়ার হয়েছে।
সঠিক বলেছেন।
তাও ভালো, এই মেয়েটির কারণে যশোরের নামটি রিপ্রেজেন্টেটিভ হচ্ছে। পাগলের সুখ মনে মনে আর ছাগলের সুখ কাঁঠাল গাছের তলে তলে। কাঁঠাল গাছের পাতা পেলে পরে ছাগল সুখে থাকে, আর পাগল করে খাবার পেলেই সুখে থাকে। এই মেয়েটির অবস্থাও ঠিক ওই রকমই।